আসসালামু আলাইকুম গাইস, আজকে আমার পিছনে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা রিক্সা নিয়ে দাঁড়িয়ে আছে, তাদের সঙ্গে আজকে খেলা হবে। চলে আসো। আসসালামু আলাইকুম চাচা, মুখটা একটু খোলেন। চাচা এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আমার আমার কাছে আসেন, আমার কাছে আসেন, আসেন এদিকে আসেন, আপনি একটু আসেন, আসেন, রিক্সা হারাবেন, এদিকে আসেন। এ ভাই আপনি একটু আসেন। আপনার নাম কি?
আনারুল।
আনারুল। চাচা আপনার নাম কি?
আব্দুল হক।
আব্দুল হক। রিক্সা চালান?
হ্যাঁ।
আপনার রিক্সা বসে আছেন?
হ্যাঁ।
আচ্ছা ভাই এদিকে, এদিকে, আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুর রশিদ।
আব্দুর রশিদ। আজকে কিন্তু খেলা হবে একটা। ভাই আপনার আপনার রিক্সা কই?
আছে পিছনে আছে।
পিছনে আছে। আচ্ছা আপনাদের বাড়ি বাড়ি কোথায় আপনাদের?
গোপালপুর।
গোপালপুর। গোপালপুর। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি রাধাকৃষ্ণ।
রাধাকৃষ্ণপুর। দেখা যাক আজকে এখানে একটা মজার একটা খেলা আছে। আপনার আপনার বাড়ি কোথায়?
আমার নাম কলমদার।
বল্লমঝাড়। আচ্ছা ভাইয়ের বাড়ি, ভাইয়ের বাড়ি কোথায়? হরিপুর। হরিপুর। আমরা আমরা প্রথমে মুরব্বী চাচাকে দিয়ে উঠাই। আপনি এখানে উঠান, একটা একটা টোকন উঠান, একটা টোকন উঠান। টোকন খুলবেন না, টোকন খুলবেন না। আপনি একটা উঠান ভাই, আপনি একটা উঠান, আপনি একটা উঠান। চাচা আজকে কত টাকা ইনকাম করছেন?
কেবল সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আপনি
কেমন দেড়শো টাকা কামাই করছি।
দেড়শো টাকা ইনকাম করছেন। আপনি কত করছেন ভাই? দুই তিনশো। আপনি? আচ্ছা আমরা সর্বশেষ কাকে দিয়েছি টোকেন? আপনাকে, আপনাকে আপনার টোকেনটা এদিকে নিয়ে আসেন। এটা একটু, এটা একটু, এটা আমি সাইডে রাখি। ভাই পেয়েছে একশো টাকা, তার জন্য একটা হাততালি দিয়ে দেন সকলে, একটা হাততালি দিয়ে দেন। একশো টাকা পেয়েছে, এটা আপনার পুরস্কার। তারপর কাকে দিয়েছিলাম? আপনাকে, আবার আপনাকে না? আচ্ছা ভাইও পেয়েছে একশো টাকা, ভাই পেয়েছে একশো টাকা। ভাই কি মন খারাপ করলেন? আচ্ছা এবার যাবো আমরা চাচার কাছে। চাচা কত কত টাকা ইনকাম করছিলেন আজকে?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। সারাদিনে ভাড়া নাই তো না? আচ্ছা আচ্ছা, চাচার জন্য সকলে একটা হাততালি দিয়ে দেন তো, চাচার জন্য একটা হাততালি দিয়ে দেন, একটা হাততালি। চাচা কত পেয়েছিলেন? দেড়শো টাকা। মানে এই চারজনের মধ্যে সবচেয়ে আপনার ইনকাম আজকে কম হয়েছে, তাই না? আচ্ছা দেখা যাক এই চাচা কত টাকা জিতে নিয়েছে। দেখেন তো কত টাকা জিতে নিয়েছেন আপনি, করতে পারেন? পাঁচশো। চাচার জন্য একটা হাততালি হয়ে যায় না? সকলে একটা হাততালি দিয়ে দেন। একশো নেন, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো। চাচা খুশি তো? খুশি। আর কে রয়েছে? সর্বশেষ এই চাচা রয়েছে, বয়স্ক। চাচা, চাচা কম পেলে মন খারাপ করবেন না তো?
না না, কি কি মন খারাপ আছে?
হ্যাঁ মন খারাপ নেই না? আচ্ছা কত পেয়েছেন আপনি?
চাচা পেয়েছে দুইশো টাকা। চাচার জন্য সকলে একটা হাততালি দিয়ে দেন। কেমন লাগছে আপনাদের এই খেলাটা? ভালো লাগছে। দর্শক, আমি যেটি বলবো, আমার এই ভিডিওগুলো আমি কারো কাছে অর্থ চাচ্ছি না, আপনারা শুধু একটি লাইক এবং একটি শেয়ার করবেন, যাতে করে আমি নতুন করে ভিডিও তৈরি করতে পারি। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।